আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে পবিত্র দিন, জুমার দিন, শুক্রবার চলে এসেছি আমাদের এক খোকন কাকা। খোকন কাকা বাসায় আসছি। খোকন কাকা আমাকে ফোন করে বলল যে রাজু হুজুর, আমি রাত্রে শুয়ে থাকি কিন্তু আমার ঘুম হয় না। লাস্টে স্বপ্ন দেখি কি যে আমার বাড়ির কোনো না কোনো একটা জায়গায় কেউ একটা ক্ষতি করে রাখছে, আর এই কারণে আমি তিনটা বিয়ে করেছি, একটাও থাকে নাই।
হুম।
এখন আমার বাড়িতে আমি একটা জঙ্গলের মধ্যে একা একা থাকি। তো খোকন কাকা আমাদেরকে নিয়ে আসছে। দেখেন আমাদের সাথে আসছে হৃদয় এবং আতিক,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জিম আসছে আমাদের সাথে, এবং সে রাজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের লাইফের সাথে থাকুন আর দেখতে থাকুন যে আমরা ওই গাছটা পাই কিনা। তো আসুন দেখেন, আমাদের লাইফটা দেখতে থাকুন, আসেন।
যেহেতু বাড়ির আঙ্গিনা, শুরু করা যাক।
হ্যাঁ, এখান থেকে শুরু করবো কি? আচ্ছা,
হুজুর বাড়িটা আগে আশপাশে একটু ঘুরে দেখা দরকার, তারপরে আপনি আগে ঘুরে দেখেন।
আমরা একটু বাড়িটা আগে দেখাইনি। হ্যাঁ আসেন,
সাইড দিয়ে একটু ঘুরে দেখি আর কি।
এই যে এই পুরাতন বাড়ি না,
দেখেন এই সেই পুরাতন বাড়ি। এই বাড়িতে আমার খোকন কাকা থাকে, অনেক পুরাতন বাড়ি।
বাড়িটা কিন্তু অনেক আগে কর।
দেখেন এরকম দৃশ্য কিন্তু এখন দেখাই যায় না। তো আমরা অনেকদিন পর আজকে খোকন কাকার বাসায় এসে এরকম দৃশ্য, বা বাড়িতে অনেক পুরাতন একটা গাছও আছে দেখতেছি, অনেক পুরাতন,
অনেক পুরাতন, এটা আম গাছ দেখেই বোঝা যাচ্ছে।
হুম, পঞ্চাশ বছর তো হবে
অনেকদিন। কাকা এই গাছটা কতদিন হবে তাও?
দুই হাজার দুশো বছর এখানে গাছ, এখানে জলফুক করে দুই ফুট করে ঘুরে বেড়াচ্ছে।
না আর হ্যাঁ, এই যে এই পাশে জঙ্গল, তাই না?
এরপর যে জঙ্গল। কাকা আমরা তাহলে কাজ কাজটা কোন জায়গা থেকে শুরু করতে পারি আপনি বলেন।
ওই গাছের কাছাকাছি গেলে একটু ভালো হয়, ওখানে জলফুক দুই ফুট করে বসে থাকতে।
না আপনার
আচ্ছা আসেন, এদিকে আসেন।
এই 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 গাছের এখানে ডালে বসে কিছু কথা বলে ভালো হতো আরো। হুজুরের এখানে বসে দিলে আরো ভালো মানাতে। এই এই
কাকা আমরা যে উদ্দেশ্যে আসছি।
আট মিনিট আট মিনিট আট মিনিট আমার বসার সিস্টেম, বসার সিস্টেমটা,
আচ্ছা আমিনুল ভাই
হ্যাঁ
বসার সিস্টেমটা এরকম হয়।
আসেন ভাই।
আমি আছি,
উনি কি বলে শুনে আসি।
কাকা কি বলে আগে কাকার কথাই শুনে আসেন।
চলেন হুজুর।
কাকা
এই যে আমি বসার সিস্টেমটা এইভাবে হবে,
আসলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানে তার মানসিক কতটা টেনশন এরকম হয়, আসলে কি কিরকম মানে অবস্থা করে রাখিছে।
এইভাবে বসি, এইভাবে এইভাবে বক্তব্য হবে।
আসলে এই জিনিসগুলো যারা করে তারা মনে করেন আসলে মানুষ না, মানে মানুষ রূপী শয়তান।
না না কাকা সুন্দর। তো আমরা আগে আপনার বাসায় যে সমস্যাটা আছে
দেখেন এই এই বেচারার কিন্তু তিনটা বউ
ওটা আগে
এই গাছটা আগে আমরা বাই করবো, তারপরে আপনার
ছাড়ার কোনো কথা না ভিউয়ার্স, আপনারা কিন্তু
আচ্ছা,
সাথে।
দেখতে পাচ্ছেন এই বেচারার কিন্তু তিনটা বউ ছাড়ার কথা না,
এই এই আমি বসে এই এই ভিডিও হোক, এই ভিডিও।
হ্যাঁ ভিডিও চলতেছে তো আমাদের দর্শক লাইভ
কিন্তু মানে ইয়াং একটা বয়স, এই বেচারা তিনটা বউ অলরেডি
ওই মায়ের ভাষা বাংলা ভাষা,
দেখছে।
চলে গেছে।
বাপের ভাষা কি?
তো ভিউয়ার্স দেখেন আমরা মানে দেখেন মানসিক মানসিক টেনশনে কিন্তু আসলে সে কতটা ভেঙে পড়েছে, মানে কতটা মাথায় সমস্যা হলে আর কি এরকম হয়।
হ্যাঁ, তোরা পাঠা দে, তোরা পাঠা দে, তোরা জয় জয় কর, জয় জয় কর। যুদ্ধ স্বাধীনতা যুদ্ধের সময় কয়টা পাঠা দিছিল?
তো আজকে আপনাদের দেখাবো, যেহেতু রাজু হুজুর এখানে আসছে ভিউয়ার্স আপনারা আমাদের
কি জন্য দেশ স্বাধীন হয়েছিল?
আচ্ছা কাকা,
লাইভের সাথে থাকেন, আপনারা আমি দেখাবো যে কেমন করে মানে রাজু হুজুর তার বাড়ি যদি কোনো কিছু থাকে থাকে অবশ্যই রাজু হুজুর কবিরাজ তো আপনারা মনে করেন আছেন, তো দেখাবি আপনাদের।
পাঠাগুলির রং কিরম ছিল, শিং কিরম ছিল, শিং কিরম ছিল, কি কথা কি হচ্ছে না? সব উঠতেছে উঠতেছে উঠতেছে।
তো ভিউয়ার্স তো আসেন, আসলে বেচারার কিন্তু
পাঠাগুলির রং কিরম ছিল, শিং কয়টা ছিল?
কাকা এখন আসেন, আমরা
মানসিক অবস্থা দেখেন,
ঘুরে আসি। হ্যাঁ, আপনার মেন কাজটাকে সেরে আসি আসেন।
আপনাদের আপনার বাড়ির যে সমস্যাটা, এই সমস্যাটাকে সমাধান করবো কাকা।
হ্যাঁ
আসেন, আপনার ধরা লাগবে কাকা, আসেন আসেন, ধরেন।
আসলে ভিউয়ার্স কতটা মানসিক টেনশনে থাকলে এরকম হয়।
খুব টেনশনে আছে, তাছাড়া এরকম অবস্থা হবে না।
মানে
হ্যাঁ আসেন।
ক্যামেরাম্যান ভাই ফুটেজটা নিয়েন দেখেন
রাজু হুজুর, আজকে ইনার একটা সমাধান করে যেতে হবে। ইনা অনেক দিন ধরে আমিও শুনেছি এটা।
হয় অনেক আমি দেখতে পাচ্ছি তা মানসিক টেনশনে আছে বেচারা।
আসেন, মানসিক চাপে থাকলে আসলে কত।
জি জি চলেন হুজুর, আজকে এটা সমাধান করেই যাবেন
হ্যাঁ হ্যাঁ আসেন।
আসেন, আপনারা সবাই আসেন।
এখান থেকে। হ্যাঁ,
এদিক দিয়ে কি যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন।
গাছ কমসম করে একটা জায়গা, তারপরে বেচারা কি একটা অবস্থা চলতেছে।
আসলে খুব ভয়ঙ্কর জায়গা কাকা, আপনি এখানে একা একা থাকেন, আপনার সমস্যা হয় না?
কোনো সময় এখানে জল ফুক করে গুই ফুক করে সে ইহা আসে,
আচ্ছা ঠিক আছে, আসেন কাকা, আসেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু মানে মানসিক
দৈত্য দানবের মতন হয়ে চলে আসে।
আচ্ছা এটা কিসের ফল?
টেনশন থাকলে কত কি হয়, মানে খালি আবল তাবল কথা বলতেছে, মানে ওর কোনো সেন্সই নাই।
এটা হচ্ছে দিতে পারো, দিতে পারো, সব দিতে পারো, সব দিতে পারো।
তো আল্লাহর রহমতে দেখা যাক আমাদের রাজু হুজুর কবিরাজ মানে কোনো সমস্যার সমাধান দিতে পারে কিনা।
আচ্ছা আসো।
ভিউয়ার্স আপনার এতটুকু কিন্তু বিশ্বাস আছে, আমাদের লাইভের পাশে থাকেন, দেখেন কি একটা অবস্থা।
তাহলে আমরা এখান থেকে শুরু করতে পারি কাকা, আপনার কাজটা এখান থেকে শুরু করতে পারি।
এই বাড়িটা খুবই নির্জন।
হ্যাঁ, এই হৃদয় ভাই এদিকে আসেন। বাটিটা কই আমাদের? বাটিটা কই?
ও বাটি
ওই যে ওখানে আছে।
আতিক ভাই একটা লাঠি নিয়ে আসেন।
জি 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 জি।
হৃদয় ভাই আমার সরঞ্জামগুলো দেন, আর বাটিটা কই?
ভাই, এই যে আপনি
আর আমার গামছাটা আপাতত মাজায় বাঁধেন।
কি একটা অবস্থা।
যে পরিবেশ, এই গাছ হাতে নেওয়ার সাথে সাথে আমাকে টানবে। এখানে বাঁধেন,
জি হৃদয় ভাই, ওনাকে কিন্তু কন্ট্রোল করা যাবে না কিন্তু সহজে, ওনাকে ধরে রাখেন।
আচ্ছা, সমস্যা নাই। আমাদের পাশে কিন্তু অনেক মানে দর্শক ইয়ে হয়ে গেছে।
আপনারা পাশে থাকেন, গাছ কিন্তু আমাকে এমনিই টানবে।
ঠিক আছে।
এই যে ভাই, এই যে ভাই, গাছ কিন্তু চলা শুরু হয়েছে, আপনি হুজুরকে
হুম
জি জি জি, আপনারা আমার পাশে থাকেন, পাশে থাকেন।
কন্ট্রোল করে রাখেন।
খোকন কাকা, আপনি কোনো টেনশন করেন না, যে করে হোক আজকে আপনার যে সমস্যাটা ঘটে আর ঘটবে না ইনশাল্লাহ।
হুজুর গাছ তো দেখি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে আপনাকে।
হুম হুম হুম
বাড়ির দিকেই সমস্যা আছে, এই বাড়িতেই সমস্যা আছে।
দেখা যাক কোন জায়গায় সমস্যা।
পাঁঠা দেওয়া লাগবে নাকি? পাঁঠা দেওয়া লাগবে, কয়েকটা পাঁঠা আনা লাগবে নাকি?
পাঠা লাগবে না কাকা, আপনার যে সমস্যাটা হয়েছে আমি তো বুঝতেছি। এই বাড়িতে আপনার একজন ক্ষতি করে রাখছে কাকা।
কি একটা অবস্থা, আল্লাহ আকবার, আল্লাহ। মানুষ কতটা জঘন্য হলে এরকম একটা কাজ করতে পারে।
দেখেন, দেখেন, হুজুর, দেখেন কত জোরে যাচ্ছে আবার।
এই গাছ আস্তে আস্তে জায়গা যতটুক পাবে, যত আগায় যাবে গাছ আস্তে আস্তে টানে নেবে।
মানুষ কতটা খারাপ হলে এরকম অবস্থা করতে পারে দেখেন।
খোকন কাকা,
এই ভালো মানুষটারে কি একটা বানিয়ে রাখছে।
আপনার কারোর সাথে শত্রুতা আছে?
আছে ওই পাঁঠা আছে, বিভিন্ন রূপ ধরে আসে আছে লোকজন, ওই ফুকুরির গ্রুপের লোকগুলো আছে,
তো
আপনার কি কারোর সাথে শত্রুতা আছে?
আছে আছে ওই সাপ চালান করে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানে কতটা নির্যাতন করে, মানে কতটা ব্রেন ওয়াশ করে মানে এই কাজটা করাইছে, যে করাইছে সে আসলে মানুষ হইতে পারে না।
এই আশেপাশে কোনো একটা জায়গায় গাছ আছে,
হুম,
এই আশেপাশেই কোনো একটা জায়গায় গাছ গাড়া আছে কিংবা অন্য কিছু গাড়া আছে।
দেখা যাক। মানে হুজুর মানে যেই কাজটা করছে মানে সে যেদিন যাইছে গাছ গাছও কি ওই দিয়ে চলতেছে, ওই দিক দিয়ে চলতেছে।
হ্যাঁ, ওই দিক দিয়েই তো যাবে। হুম,
আল্লাহু আকবার, কি একটা অবস্থা। দেখেন মানুষ যে যেদিক দিয়ে আইছে ওই দিক দিয়ে কিন্তু গাছটা চলতেছে আসলে।
হুজুর ওই দিক দিয়ে জঙ্গল, পরিত্যক্ত বাড়ি, সাবধানে যায়।
হুম, সব প্রকার কথা বলা যায় না।
যখন তখন সাপ হাজির হাজির হতে পারে।
এখানে এসে গাছ আর চলতেছে না,
হুম হুম হুম, তাহলে এই জায়গাতে আসলে
তার মানে এইখানেই।
এটা আমরা শুনতে শুনতে
আবার এইদিকে যাইছে।
ও হেল্প করবো, হেল্প করো না কেন?
এই হুজুরের রাস্তা ক্লিয়ার করে দাও। এই যে আবার ঘুরছে ঘুরছে, দেখি।
ঘুরতে ঘুরতে কিন্তু
এই তোমরা সরো সরো, এই সরো সরো,
আল্লাহ কি একটা অবস্থা।
হুজুরের রাস্তা ক্লিয়ার করে দাও।
ছিল হুজুর, কোনো কি
আর কোন দিক যাচ্ছে না গাছ।
আচ্ছা না তাহলে এই
না, এই জায়গাটা খুঁড়ো তো, এখানে সমস্যা আছে, এই জায়গাটা খুঁড়ো, এই জায়গাটায় খুঁড়ো,
তাহলে কি কর, তাহলে হুজুর এই জায়গায় কি করে
এই রাজ ভাই, এই এইটা
এই এখানে খুঁড়ো, এখানে দেখে আমাকে একটু ধরো তো,
দেখি। দাঁড়ান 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 হুজুর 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 আপনার একটা ই করে দে আগে, দেখি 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 গাছ দেখি দেখি ধরো তো। আল্লাহ দেখলাম ভিউয়ার্স, এটা খোলা শুরু করো, শুরু করো, খোলা শুরু করো।
এই জায়গাটা খুঁড়ো, এই যে এই যে এই যে এই সোজা খুঁড়বে, এই সোজা।
মাটি সরাও, এই ভাই দেখি মাটি সরাও তো,
দেখি একজন হেল্প করে তো ওকে।
ওই পাশে বসি নাকি
হুজুর তাহলে এখন গাছটা রেখে দেন, যেহেতু আমরা সন্ধান পেয়ে গেছি।
হ্যাঁ,
দেখা যাক।
মাটি হাঁটো, ব্যাগ নিয়ে আসো, তোমার ব্যাগ নিয়ে আসো।
একটা
নিয়ে।
মানুষ কতটা শয়তান হলে আসলে এরকম কাজ করতে পারে। আল্লাহ রহম করো আল্লাহ। সে আসলে মানুষ না, মানুষ রূপে শয়তান।
রাজ একটু তাড়াতাড়ি।
কি ভাবছি কি ভাবছি, ওই মাথা বাড়াচ্ছে মানুষের, মাথা বাড়াচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়াবে বাড়াবে।
দেখতে পাচ্ছেন কিন্তু সে মানসিক টেনশনে কতটা ভেঙে পড়ছে, মানে তার মানে জ্ঞান বুদ্ধিটা মানে লেস করে ফেলাইছে এই গাছের বিনিময়ে।
হাড় বাড়াচ্ছে, হাড় বাড়াচ্ছে।
না যাই বাড়াই আপনাদের দেখাই দিয়ে যাবো, সমস্যা নাই।
কাকা আপনার এখানে সমস্যা আছে কাকা, দেখেন আমরা কি বাই করি, আপনি একটু দেখেন খালি। আপনি আমাকে বিশ্বাস করে নিয়ে আসছেন না?
আর খোয়া খান না, আর খোয়া খান, উঠি পাবনি, উঠি পাবনি, উঠি আরো বিপদ ঘটাবেনি। আরে বাইরে না, খুলে না, খুলে না,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু মানে কতটা ইয়ে হয়েছে।
এই বিপদ হবে, বিপদ হবে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আয় আতিক ভাই, ইনাকে নিয়ে ওখানে একটু বসান, ওনাকে নিয়ে একটু বসান, আমরা কাজটা করে আসতেছি, আপনি এখানে বসেন।
আপনি ওখানে বসেন,
এন থেকে বাড়াইলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
ইনার মানসিক অবস্থা খুবই খারাপ, তার জন্য বসেন বসেন এখানে বসেন, বসেন, ওই যে ওনার সাথে বসেন,
বুঝলেন নাই? এনে বসেন,
দেখি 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 দেখি, হ্যাঁ
ওনার ওখানে বসেন, আতিক নিয়ে বসান।
এনে বসেন। তুলুক, তুললে সমস্যার সমাধান।
কি অবস্থা রাজ ভাই?
এই
এই গাছটা তোলো তো
এটা কি?
এই
দেখি। এই যে সেই গাছ কাকা, আসেন
জি জি জি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
দেখেন মানুষ কতটা শয়তান হলে এরকম গাছ গাড়ি মানে গাড়ি রাখে।
কাকা, এই গাছটা কি চেনেন?
না তো, দেখি দেখি,
হুম, দেখেন
দেখেন আপনার আশেপাশের লোকই কিন্তু এই গাছটা গাড়ি রেখে দিছে।
আপনার কি পরিমাণে ক্ষতি করতে চাইছিল?
কাকা কাকা আপনি একটু দেখেন তো কাকা, আপনি দেখি কাকা আপনি একটু দেখেন যে মানুষ কতটা শয়তান হলে এরকম গাছ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাছ
তো আসলে মনে করেন এই গাছটা কিন্তু মারাত্মক গাছ।
এটা তো অনেক দিন ধরে গাড়ায়, কি অবস্থা হবে?
রাজু হুজুর, এরা গাছটাকে নষ্ট করে দেন তাড়াতাড়ি, যাতে
দেন,
গাছ
ইনি আবার আগের মতো হয়ে যায়।
এই গাছটা নষ্ট না, এই গাছটা আমার সাথে নিয়ে যাব।
যা যাও যাও যাও।
যা যে যদি এই কাজটা করে থাকে,
এই গাছটা মনে করেন যে এত মারাত্মক গাছ, আপনার পুরো ফ্যামিলি নষ্ট করে দিবে।
হুম
আল্লাহ আকবার আল্লাহ। অর্ধেক তো দিছেই হুজুর, তার তার তিনটা কিন্তু
আপনার তিনটা বিয়ে করেছিলেন, একটাও থাকেনি, একমাত্র এই
হুম,
কারণ এই গাছ।
গাছের কারণে। আপনার আপনার আশেপাশের শত্রু আপনাকে ক্ষতি করেছে। কাকা এখন হচ্ছে তোমরা একটু এই জায়গাটা বন্ধ করে দাও কাকার, যাতে পরবর্তী কোনো ক্ষতি না হয়।
এই বন্ধ করে দাও তাহলে।
আর কাকা,
তবে টেনশন নেই।
হ্যাঁ
পরবর্তী যদি আপনার কোনো ক্ষতি হয়ে থাকে আবারও, তাহলে আমাকে ফোন করবেন, আমি চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, পাঠা দেওয়া লাগবে, পাঠা দেবো না।
তো হুজুর গাছটা নষ্ট করার
না,
পাঠা এটাকে পাঠা চাইছিল, ওই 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 হিন্দুরা পাঠা চাইছিল,
ওই ওইরকম কাজ আমি করি না কাকা।
তাকে কিন্তু অলরেডি স্বপ্নে দেখাইছে, মানে অনেক রকম পাঠা চাইছে, এটা চাইছে ওইটা চাইছে, সে কিন্তু আমাদের বলতেছে সাপ হয়ে আসতেছে, মানে
পাঠার রঙও দেখাইছে, পাঠার রঙও দেখাইছে।
হ্যাঁ,
স্বপ্নের বিনিময়ে কত রকম মানে ই করে সে কিন্তু মানে তাকে দেখাইছে।
তো সময় তো ভিউয়ার্স আপনারা দেখলেন ইতিমধ্যে আমাদের সেই খোকন কাকার বাড়ি থেকে একটা গাছ উদ্ধার করলাম। তো আপনারা সবাই আমাদের লাইভটা এতক্ষণ ধরে যারা দেখলেন তাদেরকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আর অনেক কষ্ট করে আমরা এই গাছটা বাই করলাম, আপনারা আমাদের পাশে থাকবেন এই বলে আমাদের আজকের লাইভটা শেষ করলাম।
তবে আপনার কোনো টেনশন নাই আর।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।